ওনকার চ্যানেলের পক্ষ থেকে যে সকল জাজমেন্টরা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছিলেন, তাদের আমরা পুজো কমিটির পক্ষ থেকে।
জীববৈচিত্র্যটাকেও আমরা নিজেরাই আস্তে আস্তে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছি। বহু প্রাণী বিলুপ্ত হয়ে গেছে, প্রায় 10 লাখ স্তন্যপায়ী প্রাণী বিলুপ্তির পথে। আমরা কিছু স্মারক রেখেছি, কিছু মডেল রেখেছি আমরা, যেগুলো এখনও পুরোপুরি বিলুপ্ত হয়ে যায়নি। শিম্পাঞ্জি সামনের দিকে কিছু ফসিলস আছে যারা বিলুপ্ত হয়ে গেছে। শিম্পাঞ্জি প্রায় বিলুপ্তির পথে। হায়না আছে পুরো শেষ পর্যায়ে। আমরা ব্লু হোয়েল নীল তিমিকে রেখেছি। দুবাইতে 3000 নীল তিমিকে বালি চাপা দিয়ে মেরে দেওয়া হয়েছে শুধু শহরটাকে বড় করার জন্য। এক সিংহ গন্ডার দেখেছি চীনে, একটা বিশাল বড় মার্কেট। আমরা তার কিছু কোলাজ তার পেটের মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি যে কীভাবে এই ব্যবসাটা হচ্ছে। তারপর আমরা বিশ্বের উষ্ণায়ন নিয়ে বলতে গিয়েছি। সালুমারাদা থিমাক্কা, যাকে আমরা দেবীর প্রতিরূপ দিয়েছি, 114 বছরের কর্ণাটকী একজন মহিলা, যিনি কর্ণাটক গভর্নমেন্টের 1 লাখ গাছ কাটার পরিকল্পনাকে ভেস্তে দিয়েছেন নিজে আন্দোলন করে। প্লাস উনি হাইওয়ে বরাবর 10,000 গাছ লাগিয়েছেন, বট গাছ। রেগুলার উনি গাছ লাগান, রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছেন। দেবী আমাদের প্রোটেক্ট করে, আমাদের এটা বিশ্বাস। আমরা সেই বিশ্বাস থেকে ওনাকেই দেবীর প্রতিরূপ যিনি পরিবেশগতভাবে আমাদের রক্ষা করার চেষ্টা করেন। মানুষকে আমরা বলতে চাইছি যে এটাই আমাদের মেসেজ, যে আমাদের পরিবেশকে, আমাদের সভ্যতাকে আমাদেরকেই বাঁচিয়ে রাখতে হবে। নির্বিচারে প্রাণী হত্যা, গাছ কাটা, এগুলো একটু বন্ধ করা দরকার।
আপনাদের যে এই পুরো।